সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা নতুন ভিডিও। তো স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী চ্যানেল, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুকও আছে এই নামে। তো দর্শক, আমরা এখন আছি যেখানে নানুয়া দিঘীরপাড়, কুমিল্লা নানুয়া দিঘীরপাড়। আগে দিঘিটাই একটু দেখাই, অনেকে দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন, ইউরোপ ফ্রান্স অনেক জায়গা থেকেই দেখেন। পুকুর পুকুরটাই একটু দেখিয়ে দিই আগে চারিদিকটা। তো দর্শক, দেখাতে দেখাতে কিছু কথাও বলি। আমাদের ভিডিওর পরিমাণ অনেক বেড়ে গেছে, যাই হোক তবুও ভিডিও দিতে হবে, বন্ধ করা তো আর যাবে না। তো যে যেমনটাই চান, আমাদের কষ্ট যদিও হয় আপনাদের, অনেক ভিডিও আছে বাইর করে নিতে পারবেন যার যার চাহিদা মতো। কুমিল্লা শহরের চারিদিকেই আছে, মোটামুটি কম প্রাইস হইতে শুরু করে সব ধরনের প্রাইসে আছে, আর মূল্যবান জায়গা হতে শুরু করে কম দামি জায়গা সবগুলিই আছে। তো যোগাযোগ করবেন, সমস্যা নেই। আর আপনার কথাগুলি কমেন্টে না বলে আমাকে সরাসরি ফোন করবেন, কোনো সমস্যা নেই। আমি সরাসরি আপনাদেরকে সময় দিয়ে থাকবো। রাত সন্ধ্যার পর থেকে রাত দুটা একটা পর্যন্ত আমি আসলে ফোন রিসিভ করে থাকি, তারপরে ঘুমার চেষ্টা করি। তো আজকে যেখানটায় আছি দর্শক, একটা মূল্যবান জায়গা, এটা আপনারা ভালো করে জানেন। আসলে এখানে কিন্তু ডেভেলপার ঢুকে গেছে। এই যে প্রত্যেকটা বিল্ডিংই মনে করেন ডেভেলপার কোম্পানি। তো হয়তো আমিও সরাসরি জায়গাটা দিলে ডেভেলপাররাও চেষ্টা করে নিয়ে যাবে। তো যার কারণে আসলে আমি কমেন্টে বলবো আপনাদেরকে বাড়িটা কোনটা, কমেন্ট করবেন এবং সরাসরি ফোন করবেন, বাড়িটা কোনটা আমি সেটা বলে দেব। তো এখানে আসলে একটা বাড়ি আছে যেটা আমি স্লোলি দেখাচ্ছি, বিশেষ করে যারা আগ্রহী তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমি পরবর্তীতে বলবো বাড়িটা এখানে কোনটা, যেহেতু রোডটা দিচ্ছি সামনে, যার কারণে আসলে সরাসরি বাড়িটার কথা বলতেছি না। আর বলবো বাড়িটা একটু পেছন সাইডটা দেখিয়ে তখন আপনাদেরকে বলবো কোন বাড়িটা। তো জায়গার পরিমাণটা বলি আমি, বাড়িটার হিসাব বাদ আপনি নতুন করে প্ল্যান করে নতুন বাড়ি করতে হবে, যেখানে এখানে আসলে জায়গা পাওয়া যায় না, জায়গা পাওয়াটাই কঠিন ব্যাপার, যেহেতু আমাদের মূল্যবান জায়গা এটা, শহরের প্রাণকেন্দ্র।
তো এখানে সাড়ে চার ঘন্টা জায়গা আছে, আর যদিও একটু কম থাকে দর্শক, এটা মাপের মধ্যে পরবর্তীতে বোঝা যাবে। এই বাড়িটা আমি দেখিয়ে দিলাম। সামনে মুখপাত পঁয়ত্রিশ ফুট হবে, আর পাশে দিয়ে যেহেতু একটা গলি আছে, গলিটা দিয়ে আমি ভিতরে ঢুকলাম, পেছন পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। গ্যাস বেশি নেই, গ্যাস একটা আছে যতটুকু জানি। আর এই যে পিছনটা, তবে পিছনটা দিয়ে একটু জায়গাটা সামান্য একটু চিপা আছে পিছনটা, পিছনের সাইডটা। তো দর্শক, এটা ভালো করেই বোঝেন, আসলে এখানে বড় বাজেট ছাড়া আসলে কেউ কথা বলেও লাভ নাই, অযথা আপনারও সময় নষ্ট হবে, আমারও সময় নষ্ট। আর এখানে যারা বড় বাজারে আছেন তাদেরই, যেহেতু জায়গা হলো সাড়ে চার ঘন্টা আর প্যাকেজ রেট আট কোটি, আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।